দিনটা ছিল এগারোই ফেব্রুয়ারি। আমি যাচ্ছি আজকে প্রায় আট বছর পর এক দিদির বাড়ি। যেহেতু আজকে আছে ওদের বাড়িতে অনুষ্ঠান, তাই আসার পথে দিদি ছেলের জন্য জামা কাপড় কিনে নিলাম। So hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে যাচ্ছি দিদির বাড়ি। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। হ্যাঁ গাইস, আমি আজকে প্রায় আট বছর পরে যাচ্ছি এক দিদির বাড়ি। কেন যাচ্ছি সেটা তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করলেই বুঝতে পারবে। ধূপগুড়িতে এসে বেশ খানিকক্ষণ ওয়েট করার পর এদিকে দিদিরা চলে এসছে। তো সোজা প্রথমে চলে গেলাম আমরা মিষ্টির দোকানে, কারণ বাবু অনেকক্ষণ থেকে খাবে খাবে করছে, আর আমরাও যেহেতু অনেকদিন পরে যাচ্ছি তো কিছু তো খাওয়ার জন্য নিয়ে যেতে হয়, তাই না? তো এখানে প্রথমে বাবুকে বসিয়ে দেওয়া হয়েছে যে কি খাবি বল, তো সেটাই বলছিল কি খাবে। তো কালো মিষ্টি খাবে নাকি, তো ওকে দেওয়া হয়েছে কালো মিষ্টি। আর আমি এদিকে নিয়েছি রসমালাই, যদিও ওটা আমি আমার জন্য নিইনি, কারণ বাবু বলতেছে অনেকক্ষণ থেকে যে ও রসমালাইও খাবে। তার কারণ হচ্ছে যে আমার পিছনে দেখো একটা কাকু না রসমালাই আর কি বাটির মধ্যে ভরছে, তো ওটা দেখে ও রসমালাইও খাবে, তো তাই আর কি ওর জন্যই নিলাম। আর আমি তোমাদেরকে আর কি টেস্ট করে দেখাচ্ছিলাম যে কীরকম খেতে ছিল। তো রসমালাইটা বেশ ভালো ছিল খেতে, যেহেতু আমার মিষ্টি জিনিস খুব একটা পছন্দ না, তাই আমি অল্প একটু খেয়ে বাবুকে দিয়ে দিলাম। তারপরে এইদিকে আমরা ওদের বাড়ি যাওয়ার জন্য এদিকে মিষ্টি, তারপরে ভুজিয়া সব কিছু আমরা নিয়ে এখন চলে যাব সোজা মার্কেটে, কারণ যেহেতু অনেক দিন পর যাচ্ছি আর তাছাড়া ওদের বাড়িতে আজকে অনুষ্ঠান, আর অনুষ্ঠানটা হচ্ছে দিদির বড় ছেলেকে নিয়ে, তাই আমরা মার্কেটে চলে এলাম জামা কাপড় কেনার জন্য। তো প্রথমে দিদি দেখছিল যে দিদি দিদি যেহেতু আলাদাভাবে দিবে আর আমি আলাদাভাবে দিব, তাই প্রথমে দিদি দেখছিল যে কী নেবে না নেবে। দিদি দেখার পর তারপরে আমি দেখলাম, আমরা দুজনেই ঠিক করে নিলাম দিদি দুজনকে দুটো দেবে আর আমি দুজনকে দুটো দেবো, কারণ দিদির ছোট ছেলেও আছে। যদিও অনুষ্ঠানটা বড় ছেলেকে নিয়ে, তবুও যেহেতু ছোট ছেলেকে কিছু দেওয়া হয়নি দিদির, তো সে কারণে আমরা দুজনের জন্যই জামা কাপড় নিলাম। ছোটোর জন্য দু সেট, বড়োর জন্য দু সেট, কোনো যাতে ঝগড়া না হয় দুজনের মধ্যে। তো যাই হোক, তারপরে আমরা এখান থেকে জামা কাপড় নিয়ে টোটোতে উঠে পড়েছি। এখন সোজা আমরা যাব বৈদ্যাশ্রম। যদিও এটা ধূপগুড়ি থেকে বেশি দূরে না, তবুও আমার এই আট বছরের মধ্যে একবারও যাওয়া হয়নি দিদি বাড়ি। আজকে অনেক দিন পরে যাচ্ছি, জানি না বাড়িটা কীরকম, আমি একদম কিচ্ছু মনে নেই, ভুলে গেছি। শুধু ওদের বাড়ি থেকে যে সামনে রাস্তাটা আছে সেটাই আমার মনে আছে, যে রাস্তাটা এই দিক দিয়ে এই দিকে যায়, বাস। তাছাড়া আমার আর কিচ্ছু মনে নেই। সেই আট বছর আগের কথা মনে থাকে। দেন আমরা কিন্তু ওদের বাড়িতে চলেও এসেছি, আর অনেকটা সময় আমাদের এদিক ওদিক করে পেরিয়ে গেছে। আর আমি তার মাঝে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার মোবাইলে চার্জ খুব কম ছিল। তো আমি এসেই চার্জে দিয়েছিলাম, চার্জে দেওয়ার কিছুক্ষণ পর আমরা একটু বাইরে এসেছিলাম। আর বাইরে এসে দেখো গাইস, এই পুরোটা হচ্ছে গাজরের ক্ষেত, মানে গাজর লাগিয়েছে। আর আমি যেই উঠাতে গেছিলাম, দিদি কিন্তু আমাকে বারণ করছিল যে উঠাস না উঠাস না, হয়নি এখনও। আর আমি দিদিকে বলছিলাম না দিদি হয়েছে, তুমি দেখবে। আর আমি কিন্তু এদিকে গাজরটা যে তুলেছি, কার ক্ষেত আমি তাও জানি না, আমি কিন্তু চুপি চুপি করে গাজরটা তুলে নিয়েছি, যদি এই জমির মালিক আমাকে দেখতে পায়, জানি না কি বলবে। তাই আর ওইদিকে দাঁড়িয়ে না থেকে আমরা চলে এলাম দিদিদের বাড়ির দিকে। তো এই যে দেখতে পাচ্ছ, এই হলো আমার সেই দিদি যাদের বাড়ি আমরা এসেছি। আর এইদিকে দেখো সবাই ফটো তুলছে, হয় না মানে সব বোন একসাথে হলে ছবি তোলে, তো সেরমই ব্যাপারটা এখানে হয়েছে। তারপর এদিকে ছোটো দাদার ছেলে, দিদি, বাবু, আমি সবাই মিলে চলে এলাম বাড়ির পাশে একটা দোকান ছিল ওখানে, মানে ওদেরকে খাবার কিনে দিতে। তারপরে আমরা ওদের বাড়ির ভিতরের দিকে গেলাম। আর এখানে মায়ের পুজো হয়েছে কালকে, আমরা তো আসতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দিদির বড় ছেলে, আর এই বাবুকে নিয়েই অনুষ্ঠানটা ছিল। তোমাদের মধ্যে এই অনুষ্ঠানটাকে কি বলে আমি জানি না, তবে আমাদের রাজবংশীদের মধ্যে এই অনুষ্ঠানটাকে বলে ঝাপড় ফেলা। আর দিদি আর জামাইবাবু ঠাকুর মানত ছিল, তাই মায়ের পুজো করেছিল। আমরা একটু বাইরের দিকে গেছিলাম হালকা পকোড়া ফকোড়া খেতে, তারপরে সোজা এসে দিদিদের বাড়িতে আবার খেতে বসে পড়েছি। তো এখানে আমি বাবুর সাথে গল্প করছিলাম, অনেক গল্প আমাদের দুজনের মধ্যে চলছে, মাসি আর ভাইস্তার মধ্যে। যাই হোক, এখানে অনেকজন বসে পড়েছে, আমরা কিন্তু অনেকটা লেটেই বসছিলাম খেতে। আর অনেকে খেয়ে দিয়ে চলেও গেছে, কারণ খিদে পাচ্ছিল না, আর এটা ওটা তো হাবিজাবি খাচ্ছিলামই, তাই আর কি লেটেই বসছিলাম খেতে। তো খাওয়াটা কিন্তু আজকে বেশ ভালো হয়েছিল, অনেক দিন পর মাছ খাচ্ছি। যাই হোক, আমি মাটন খাই না, তাই আমাকে মাছ দিয়েই খেতে হচ্ছে। আর খাওয়াটা আমি খুব ভালো করেই আর কি জমিয়ে খেলাম। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সবাই ভালো থাকবেন।